নমস্কার বন্ধুরা, নিবেদিতাস ক্রিয়েটিভিটিতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ সকাল সকাল তোমাদের গাছের কিভাবে ফুল ফুটিয়েছি, কি ছোট্ট থেকে এই যে শীতের সিজনে ফুল এনেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। দেখো গাছগুলো দেখাতে চলে এসেছি। তো পিটুনিয়া ফুলের গাছটা দেখলে কি সুন্দর ভরে ভরে ফুল এসছে। আর এটা পাথরকুচি, আমি সব গাছের নাম জানি না, তো এনেছিলাম, ভালো লাগে গাছ লাগাতে। এই গাছটা কি গাছ তোমরা যদি কেউ জানো অবশ্যই কমেন্ট করো। এটাতে ফুল এখন আসেনি, তবে আসে। এই গাছটা অনেক বড় হয় ধীরে ধীরে। এটা হচ্ছে ক্রিসমাস ট্রি, এটাও আস্তে আস্তে বড় হচ্ছে, সময় লাগে এগুলো, অনেক বছর সময় লাগে। আর এই যে এটা হচ্ছে কৃষ্ণ তুলসী। আর এখানে ডিসেম্বরে যে ফুলটা লাগিয়েছিলাম, এই তো ছোট্ট ছোট্ট ফুল ফুটছে, খুব ভালো লাগছে। বেগনি কালারে হবে এই ফুলটা। এই যে গাঁদাগুলোও ফুটছে, দেখতে খুব সুন্দর লাগে ফুল ফুটলে। আর এই যে পুঁই পাতা গাছগুলো হচ্ছে আস্তে আস্তে। এটা চন্দ্রমল্লিকা। আর এই যে গোলাপের কুড়ি এসছে, খুব সুন্দর লাগে। এটা লাল গোলাপ। এগুলোতে এইটা হচ্ছে রক্তগেঁদা, রক্তগেঁদাতেও ফুল ফুটেছে আর আরও কুড়িও এসেছে, খুব ভালো লাগছে দেখতে এই যে কুড়িগুলো। আর আমি কালকে লাগিয়েছি একটা ছোট্ট চারা গাছ, বীজ করে লাগিয়েছিলাম, এটা বীজ থেকেই হয়েছে চারাটা, কাগজি লেবুর গাছ। এই এই গাছটা এনেছিলাম, শুকিয়ে গেছে তো তাও। আর এটা গাঁদাল পাতা, গাঁদাল পাতাটা আমার ওখানে ছিল, আমি কেটে দিয়েছিলাম, আবার নিজে নিজেই হচ্ছে, তা আর কাটিনি, আস্তে আস্তে বেরোচ্ছে। আর এইদিকে আছে এই যে লঙ্কা গাছ, লঙ্কা ধরেছে দেখো, ফুলও এসেছে আরও। এটা হচ্ছে জাম গাছ, আর এটা হচ্ছে বেগুন গাছ, বেগুন গাছেও ফুল এসছে। এবার সকালে দেখো কাজগুলো শুরু করে দিয়েছি এক এক করে। এবার ঘরটা মুছে নিচ্ছি তাড়াতাড়ি, ঝাড় দেওয়া হয়ে গেছে আমার, আর ঘরটা মুছে নিচ্ছি। তো শীতের বেলা বেলা আগে আগে কাজ করলেই ভালো, তাই তাড়াতাড়ি ঘরটা সব ঘরগুলো এক এক করে মুছে নিচ্ছি।
আমার নিজেই নিজের কাজ করতে ভালো লাগে, অবশ্য কাজ না করলে আমার ভালো লাগে না। সব কাজগুলো করে তারপর স্নান সেরে রান্নায় যাব। তো আজকে তো তোমাদের সাথে রান্না সেরকমভাবে শেয়ার করা হয়নি। আর এই যে একটা গাছ এনেছিলাম, এটা যতদূর সম্ভব মনে হয় যেন বাম্বু ট্রি বলে, তো এটাও এনেছিলাম, খুব ভালো লেগেছিলো তাই। তা আজকে এটা জলটা চেঞ্জ করলাম। আর দেখো জল চেঞ্জ করার পর পাতাগুলো কি সুন্দর লাগছে। আজ রান্না সেরকমভাবে তোমাদের সাথে আগে বললাম শেয়ার করিনি। এই যে সিম্পল রান্না করেছিলাম, পেঁপে ভাজা, ভাত আর একটু আলু সেদ্ধ করেছিলাম। ভালো করে পেঁয়াজ, শুকনো লঙ্কা, কাঁচা পেঁয়াজ দিয়ে ধনে পাতা দিয়ে মেখেছিলাম আলুটা, খুব ভালো লাগে খেতে। আর এই যে মাছের টক করেছিলাম, একটু লাগা লাগা করে মাছের টক, আর কিচ্ছু করিনি। কাল যেহেতু একবার রিচ খাওয়া হয়েছে ওই জন্য আজকে একটু সিম্পলের মধ্যে রেখেছিলাম। তাহলে আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে ছোটোই ব্লগটা হয়েছে, খুব বেশি বড় হয়নি, তো ঠিক আছে। আর সেরকমভাবে কাজও ছিল না, তাই যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটু সাবস্ক্রাইবটা করে দিও। ধন্যবাদ।